বিসমিল্লাহির রহমানির রহিম। ফরজ গোসল কিভাবে করবেন? শরীরের সকল নাপাক দূর করার জন্য পরিষ্কার পানিতে সমস্ত দেহ ধৌত করাকে গোসল বলে। শরীরে কোনো অংশ শুষ্ক থাকলে গোসল হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি লোমকূপের নিচে অপবিত্রতা বিদ্যমান, সুতরাং তোমরা চুল ধুয়ে নাও এবং শরীরের চামড়া ভালো করে পরিষ্কার করে নাও। কি কি কারণে গোসল ফরজ হয়? স্বপ্নদোষ হলে পুরুষ ও মহিলার উভয়ের জন্য গোসল করা ফরজ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, পুরুষদের ন্যায় মহিলাদের স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হবে? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই গোসল করতে হবে। বীর্য স্খলনের সাথে সাথেই গোসল করা ফরজ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বীর্যের ন্যায় পানি বের হলেই গোসলের নির্দেশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বীর্যপাত হলেই গোসল ফরজ হবে। সহবাস বা যোনিদ্বার দিয়ে স্ত্রী সঙ্গম করলে বীর্যপাত না ঘটলেও স্বামী স্ত্রী উভয়ের জন্য গোসল করা ফরজ। ঘুম থেকে জেগে স্বপ্নদোষের লক্ষণ দেখা গেল, কিন্তু স্বপ্নদোষের কথা মনে পড়ে না, এ অবস্থায়ও গোসল করা ফরজ হবে। ইস্তিহাজায় আক্রান্ত মহিলার জন্য প্রত্যেক সালাতের পূর্বে গোসল করা ফরজ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উম্মে হাবিবা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, আমি ইস্তিহাজায় অর্থাৎ রক্তস্রাবে আক্রান্ত হয়েছি, কোনো সময় পবিত্র হই না, এ অবস্থায় আমি কি নামাজ ছেড়ে দেব? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, নামাজ ত্যাগ করবে না, কারণ এ রক্ত ঋতুর নয়, অন্য কোনো রোগ থেকে আসছে। সুতরাং কেবল ঋতুর নির্দিষ্ট কয়দিনই নামাজ ত্যাগ করবে। ঋতু শেষ হয়ে গেলে রক্ত ধুয়ে গোসল করে নামাজ পড়ো। নেফাসের সময় উত্তীর্ণ হওয়ার পর গোসল করা ফরজ। সন্তান প্রসবের পর প্রস্রাবের রাস্তা দিয়ে যে রক্তস্রাব হয় তাকে নেফাস বলে। সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত এটা হতে পারে। নেফাসের সময় উত্তীর্ণ হলে গোসল করা ফরজ, কিন্তু কারো সন্তান প্রসবের পর রক্তস্রাব না হলেও গোসল করা ফরজ।
ফরজ গোসলের নিয়ম। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য গোসলের পানি রাখলাম এবং কাপড় দিয়ে পর্দা করে দিলাম। তিনি দুই হাতের উপর পানি ঢেলে উভয় হাত ধুয়ে নিলেন। তারপর ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢেলে লজ্জা স্থানে ধুয়ে নিলেন। পরে হাতে মাটি লাগিয়ে ঘষে নিলেন এবং ধুয়ে ফেললেন। এরপর কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখমণ্ডল ও দু হাত কনুই পর্যন্ত ধুয়ে নিলেন। তারপর মাথায় পানি ঢাললেন এবং সমস্ত শরীরে পানি ঢাললেন। এরপর একটু দূরে সরে গিয়ে দু পা ধুয়ে নিলেন। বিসমিল্লাহ বলে আরম্ভ করা, কবজি পর্যন্ত দুই হাত ধোয়া, গোসলের পূর্বে শরীরে লেগে থাকা অপবিত্র বস্তু দূর করা, লজ্জা স্থান ধৌত করা, অজু করা, সমস্ত শরীরে তিনবার পানি প্রবাহিত করা, শরীর ভালো রূপে মর্দন করা, নির্জন স্থানে গোসল করা, কথা না বলা, পরিমিত পানি ব্যবহার করা এবং পরিষ্কার পানিতে গোসল শেষে একটু দূরে সরে গিয়ে দুই পা ধৌত করা। এভাবে গোসল করলে পাক পবিত্র হওয়া যাবে ইনশাআল্লাহ। আমিন।